Hello guys, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ mousumi Risaan mini vlog, আমি মৌসুমি বলছি। আমরা আজকে ঘুরতে এসেছি।
ঘুরতে যাচ্ছি নীলমাধব, যেটা জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করার আগে যারা জানেন না তারা তাদেরকে বলে রাখি, এই নীলমাধব মন্দিরে দর্শন করতে হবে প্রথমে, তারপর হনুমান, তারপর গিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করতে হয়। আর আমরা এই প্রথমবার পুরীতে ঘুরতে গিয়েছি, আর আমাদেরই ভাগ্যে এই নীলমাধব দর্শন হয়েছে, যেটা আমরা প্রথমেই নীলমাধব দর্শন করেছি, তারপর গিয়ে হনুমানে দর্শন করেছি, তারপর জগন্নাথ বলরাম সুভদ্রাকেই দর্শন করেছি। এই মন্দিরটায় উঠতে গেলে প্রথমে অনেকটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যেতে হবে। আর মন্দিরটা চারপাশে তোমরা দেখতে পাচ্ছ সাদা রং দিয়ে মন্দিরটা তৈরি হয়েছে এবং সুন্দর কারুকার্য দিয়ে মন্দিরটা তৈরি। তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু তোমাদেরকে, আমি কিন্তু প্রথম থেকেই তোমাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, কোন দিকে কীরকম আছে না আছে সব রকম মন্দির, মন্দিরের চারিদিকে তোমাদেরকে ছবি দেখিয়ে দেখিয়ে দেখাচ্ছি। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমার ক্যামেরা যতটা অতটাই ভালো নয়, তবু তোমাদের কাছে চেষ্টা করছি যেটুকু পারা সেই রকমই মোবাইলে ক্যামেরা তুলে তোমাদেরকে ভিডিও করে বানা বানিয়ে ছবি দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ যে সাদা রংটা এই মন্দিরটা এত সুন্দর ফুটে উঠেছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে সবথেকে মেন মন্দির, যেটা নীলমাধব আছে। আর চারিদিকে বিভিন্ন রকমের প্রভু আছে বা দেবদেবীরা আছে, চারদিকময় ছোট ছোট মন্দির করে সব আছে। আর এইগুলো হচ্ছে ভেতরে কারুকার্য আছে। এর এটা হচ্ছে বাইরে কারুকার্য, বাইরে চারদিক চাইরে চারদিকে বারান্দা মতন করা আছে, সেই বারান্দায় কারুকার্য। এটা বাইরে দেখতে পাচ্ছ পরিবেশটা কেমন লাগছে। আর ফোনে থেকে অরিজিনাল খুব সুন্দর লাগছিলো, যেটা আমাদেরকে মন ছুঁয়ে দিয়েছে, খুব ভালো লেগেছে। যারা যারা আমাদের সাথে গিয়েছে তারা বলেছে নীলমাধব মন্দিরটা খুব সুন্দর। তোমরা প্লিজ বন্ধুরা যারা যারা যাওনি বা যারা আগে পুরীতে গিয়েছো এখন আবার ডবল যাচ্ছ, তাদেরকে বলে রাখি প্লিজ তোমরা একবার হলেও নীলমাধবের কাছে দর্শন করো। আর ভেতরে দেখতে পাচ্ছ কত সুন্দর কারুকার্য, সোনালি কালার দিয়ে করেছে, খুব সুন্দর কারুকার্য দিয়ে করেছে। আমার একটা দুঃখের বিষয় যে তোমাদের কাছে যে ভগবানের নীলমাধবের ছবিটা দেবো, ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, ওখানে বন্ধ করে দিয়েছিল, তাই আমি ক্যামেরা ওখানে ছবি তুলতে পারিনি, তোমাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। এই লাইন দিয়ে নীলমাধবে দর্শন করতে যেতে হবে, সবাই লাইন দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, যে তোমরা এটা হচ্ছে ভেতরে বাইরের পরিবেশটা। আমি তোমাদের কাছে একটা কথা বলবো বলে ভুলে গেলাম কি কথা, তাই অন্য কথায় চলে এলাম। নীল মাধবের দর্শন আমরা করে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে মানে কি কি সব প্রভুরা আছে, দেবদেবীরা আছে, তাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। আর ফোনের থেকে সত্যিকারে অরিজিনাল এত সুন্দর লাগছে যে আমি বারবার এটা বলতে বাধ্য হচ্ছি। আর এখানকার পুরীতে একটাই জিনিস নাম করা হচ্ছে, পান্ডাদেরকে তুমি কোথাও না কোথাও একটুখানি কি করে দেবে দাও একশো দুশো টাকা, ওদের পান্ডাদের কাছেই গেলেই মানেই তোমাদের টাকা শুধু ভুলিয়ে ভালিয়ে টাকা নিয়ে নেবে। যতগুলো মন্দিরে তুমি দর্শন করতে যাবে ততগুলো মন্দিরে তোমাকে টাকা দিয়ে দর্শন করতে হবে। তাহলে এমনি দর্শন করতে গিয়ে তোমাকে ডেকে নেবে, তারপর বলবে টাকা দাও। আর এইরকম চারদিময় পুরো মনে হচ্ছে একশোটার মতন এরকমই মন্দির আছে। আর এটা হচ্ছে সব থেকে নীলমাধব মন্দির, যেটা এত সাদা কালার দিয়ে চারদিকময় মন্দিরটা করেছে। তোমরা দেখলে অরিজিনালে সত্যি সত্যি খুব সুন্দর মন্দির, দারুণ লেগেছে আমাদেরকে তো ভালো লেগেছে যে মন ছুঁয়ে গেছে যে মন্দিরে গিয়ে। আর বাচ্চাটাকে একটু বললাম যে যা এ ভেতরে গিয়ে একটু প্রণাম করে আয়। ওটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নৃসিংহদেব ছিল, তাই ওখানে পাঠিয়েছিলাম ওখানে প্রণাম করতে। এবার আমরা ঘুরতে ঘুরতে প্রায় তিনটে চারটে বেজে গিয়েছিলো, তাই আমাদের খুব খিদে পাচ্ছিলো বলে আমরা এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ হয়ে খেতে গিয়ে এই বানরগুলোকে দেখতে পাচ্ছ, বানরগুলো বসে আছে। তো ভাবলাম যে একটুখানি ক্যামেরা করি, তাই ক্যামেরা। এটা হচ্ছে যেটা যজ্ঞ হয়, যজ্ঞ। এই মন্দিরটার ভেতরে ঢুকতে গিয়ে এতটা ভিড়, খুব ভিড়। এই এই মন্দিরে আশ্চর্য একটা কথা হচ্ছে, বাইরে ব্রাহ্মণ বলছে যে তুমি আমাকে টাকা দাও তোমার পুণ্য হবে, আর ভেতরে ব্রাহ্মণ বলছে তুমি আমাকে টাকা দাও আমি পুণ্য হবে, কিন্তু বাইরে টাকা দিলে পুণ্য হবে না। বাইরে ব্রাহ্মণ বলছে ভেতরে টাকা দিলে পুণ্য হবে না। তো কার কথাটা সঠিক তোমরা একটু কমেন্টে আমাকে জানো। এর পাশেই খাওয়া দাওয়া হচ্ছে, মানে প্রসাদ গ্রহণ হচ্ছিলো। ওখানে আমরা সবাই প্রসাদ একশো মানে মাথা পিছু একশো টাকা করে নিয়েছি। আমরা ওখানে প্রসাদ খাচ্ছিলাম। তোমাকে দেখো ডাল ভাত, একটা সবজি চাটনি আর একটা চচ্চড়ি আর একটা আচার দিয়েছিল। তবে আমার সব থেকে ভালো লেগেছিলো চাটনিটার আচারটা খুব সুন্দর লেগেছিলো। তখন ভিড় ছিল বলে ছবিটা ভালো করে নিতে পারিনি, তাই ফাঁকা হতে ছবিটা নিচ্ছি। দেখতে পাচ্ছ এই জায়গাটায় সবাই বসে প্রসাদ গ্রহণ করেছি।
এবার আমরা সরাসরি যেটা মেন মানে নীলমাধব গঙ্গা জল মানে যেটা নদী, সেইখানে আমরা যাব। যাওয়ার আগে দুপাশে দুটো দেখতে পাচ্ছ স্ট্যাচু হাতি আছে, তাই হাতির ছবিগুলো নিচ্ছিলাম। এবার ওখানে আমার ছেলেকে নিয়ে একটু ফটো তুলছিল। ফটো তোলার পরে আমরা সেই নিচের দিকে নেমে যাচ্ছি। সিঁড়িটা মানে অনেকটা সিঁড়ি, সিঁড়িটা বেয়ে মাঝখানে একটা ঠাকুর আছে, যেটা হচ্ছে বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন আছে। আমরা ওখানে মানে গিয়েছিলাম কিন্তু ছবিটা নিতে পারিনি। এবার নীলমাধবে গিয়ে সবাই চান করছে, আমরা চান করিনি। গঙ্গা জলে একটু নেমে গায়ে ছড়িয়ে নিয়ে চলে এসেছি। গঙ্গা জলটা নিয়ে এসেছি, নীলমাধবের জলটা নিয়ে এসে বাড়িতে চান করা হয়েছে, সবাই মিলে চান করেছে। এই মন্দিরটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এবার আমরা সিঁড়ি বেয়ে চলে যাচ্ছি। টাটা বন্ধু, তোমাদের কাছে পরে।